মাথায় রাখতে হবে সরকারি চাকরি করে মানুষের সম্পদ যখন আমি লাগাম ছাড়া দুর্নীতি করি আল্লাহ কোরআন শরীফে তাদেরকে বলেছে তাদের জন্য জাহান নামের অতল গহব্বর আল্লাহ রবুল আলমিন রেডি করে রাখছে 10 বছর পরে তো আমরা সোসাইটির বিভিন্ন স্টেজে স্টেক গুলো ধরবো কিন্তু দুর্ভাগ্য এই মানুষগুলোর মধ্যেও কাউকে কাউকে ঘুষখোর হিসেবে পাওয়া যাবে কাউকে কাউকে দুর্নীতিবাজ হিসেবে পাওয়া যাবে কারো চেহারার দিকে তাকালে আর আর বর্ণ আর আকৃতি বোঝা যাবে না ঘুষ খেতে খেতে আর পেটের আকৃতির দিকে তাকাইলে মনে হয় যে পটকা বিশাল একটা আকৃতি ধারণ করেছে সব সম্পদ ভিতরে জিম্মি থাকে মাথায় রাখতে হবে সরকারি চাকরি করে মানুষের সম্পদ যখন আমি লাগাম ছাড়া দুর্নীতি করি আল্লাহ কোরআন শরীফে তাদেরকে বলেছে তাদের জন্য জাহান নামের অতল গহব্বর আল্লাহ রবুল আলমিন রেডি করে রাখছে মানুষের সম্পদ যারা খেয়ে এরকম বড় বড় মানে আকৃতি উপার্জন করে তার স্ত্রীর জন্য তার ভাইয়ের জন্য তার মায়ের জন্য যে সম্পদ কেনে এগুলো মানুষের চোখের পানি এগুলো কোনো সম্পদ নয় এই পানি একসময় অভিশাপ হয়ে দাঁড়ায় এ কারণে তারা গ্যাস্ট্রিক আলসার ক্যান্সার নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে সংসারের মধ্যে অশান্তি বাসা তাদের টাকা উপার্জিত এই অবৈধ টাকার মাধ্যমে যে সন্তানের জন্ম হয় তাদের মধ্যে ঐশীর মতো হয় যারা তার বাবাকে কুপিয়ে হত্যা করতে দ্বিধা সংকোচ করে না এই গাজীপুরে সন্তানকে হত্যা করছে আমরা দেখছি এরপরে হত্যা করার পরে বাপ একেবারে নির্দয় সাক্ষী দিচ্ছে যে আমার সন্তানকে মেরে ফেলছি এখন আর কি হবে আমিও বাঁচলাম ও বাঁচলাম এই হচ্ছে আমাদের সোসাইটির চরিত্র হয়ে পড়ছে মাদকাসক্ত হয়ে পড়ছে এই যুব আমাদেরকে এই জায়গা থেকে ফেরত আসতে হবে মেধাবীরা আগামীর দিনের ভবিষ্যৎ আজকে যারা এখানে বসে আছো তারাই হচ্ছে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবো তোমাদেরকে একটা হিজিমনি দিয়ে যখন কালচারাল একটা সিস্টেমের মধ্যে ফেলে দিয়ে নিজস্ব গন্ডির মধ্যে আবদ্ধ করে রাখা হয় ওটিটি প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এমন অশ্লীল ভিডিও আমাদের মধ্যে সরিয়ে দিচ্ছে লেখাপড়ার সময়গুলো আমরা অপব্যয় করে পাবজি না আবে আর কি জিটি আছে এগুলা খেলতে খেলতে জীবনের একটা বড় সময় আমরা ব্যয় করে ফেলছি অথচ যৌবনের সময়টা পড়াশোনার সময় ছিল এই সময়টা নিজেকে গড়ার সময় ছিল যখন আমরা এই সময়টা অবহেলা করে ফেলি তখন আর আমার পেছনের দিকে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না আমরা তোমাদেরকে আজকে সতর্ক করার জন্য এখানে ডেকে অনেক কথাগুলো বললাম হয়তো এই কথা শোনার বনে অনেকের খারাপ লাগবে আমি এগুলার ঘোর বিরোধিতা করি যে একজন সন্তান কি ইন্টারমিডিয়েটে এসএসসি তে এ প্লাস পাওয়ার পরেই বাপের সামর্থ্য থাকলেই একটা বাইক কিনে দেয়া উচিত না বাপের সামর্থ্য থাকলে অনেক কিছু দেওয়া উচিত না আমি দেখছি আমার ইউনিভার্সিটিতে একজন বড় মাপের একজন প্রফেসর সে হচ্ছে আমাদের বেশ বড় জায়গায় মানে স্টুডেন্ট অ্যাফেয়ার্স এর মূল দায়িত্বে ছিল সেই ব্যক্তির দুই সন্তান আমার ইউনিভার্সিটির স্কুলেই পড়তো স্কুলে পড়াকালীন সময়ে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করত প্রতিযোগিতায় তার বাবা প্রধান অতিথি কিন্তু সন্তানের পরিচয় দিলে খুব রুষ্ট হতো সে আপনার সন্তান ফার্স্ট হয়েছে বলছে খবরদার এখানে সাধারণ ছাত্রদের মতো সে এখানে আসবে গাড়িতে আসে মানে ওয়াই হাজবেন্ড দুইজনই ভালো মারের একজন আর্কিটেকচার এবং ইউনিভার্সিটির প্রফেসর দুইজনই দুইজনই হচ্ছে দুইটা ফ্যাকাল্টি ডিন তো তারা হচ্ছে সন্তানকে গাড়িতে করে নিয়ে আসবে না বলবে তোমার জন্য হচ্ছে স্কুলের যে ভ্যান আছে এই ভ্যানে করে যাবা তুমি তো টাকা ইনকাম করবা না তোমার বাপ টাকা ইনকাম করবে সুতরাং তুমি যখন এরকম ইনকাম করবা তুমি খরচ করবে তোমার জন্য যা প্রয়োজন অতটুকুই দেব পৃথিবীতে চলতে গেলে এই অ্যাডাপ্টেশন কোয়ালিটি যদি তুমি ডেভেলপ করতে না পারো স্ট্রাগলে তুমি টিকবা না এ কারণে ওই যে একটা গানের মধ্যে আপনারা শুনছেন এক আহ কি একজনে করে ধন এক পুরুষে করে ধন আর এক পুরুষ খায় আর এক পুরুষ আইসা দেখে খাবার কিছু নাই আমার তিন পুরুষ বাপের যার সম্পদ বেশি থাকে তার সন্তান লালন পালন হইতে খুব কষ্ট হয় জীবনে স্ট্রাগল তারা তো দেখে নাই পৃথিবীতে দেখবা যেখানে স্ট্রাগল করে মানুষগুলো গিয়েছে তারাই পৃথিবীতে সাস্টেন করছে তারপরের প্রজন্ম আর ঠিকঠাক মতো সাস্টেন করতে পারে না এক প্রজন্ম পরে আবার গ্যাপ হয়ে যাচ্ছে আমরা আশা করি সেই গ্যাপটা আমরা করব না আমরা নিজেকে আত্মপ্রত্যয় হিসেবে স্বনির্ভরশীল করে গড়ে তুলব এই দেশটাকে আমরা ভালোবাসব আজকে যেভাবে তোমাদেরকে এখানে কংগ্রাচুলেশন জানানো হয়েছে জীবনের প্রতি স্তরে তোমরা যেন সেই সফলতা অর্জন করো আল্লাহ রবুল আলমীর আখের আছে সফলতা দান করো এই আশাবাদ করে আমার কথা শেষ করছি